জেলার ভেদরগঞ্জ উপজেলায় অবস্থিত বুড়িরহাট জামে মসজিদ বাংলাদেশের ইসলামী স্থাপত্যের অন্যতম নিদর্শন। বুড়িরহাট বাজারে প্রায় ১০০ বছর আগে নির্মিত হয় বিখ্যাত মসজিদটি। ঐতিহাসিক বুড়িরহাট মসজিদটি শরীয়তপুর জেলার শ্রেষ্ঠ স্থাপনার মধ্যে একটি বিশেষ স্থান দখল করে আছে। ঐতিহাসিক এই বুড়িরহাট জামে মসজিদের সৌন্দর্য ভাষায় প্রকাশ করা কঠিন। জানা যায়, বিস্তৃত এই মসজিদ নির্মাণের জন্য ইংল্যান্ড থেকে কংক্রিট, সিমেন্ট এবং কলকাতা থেকে দামি পাথর আনা হয়েছিল। দৃষ্টিনন্দন এই মসজিদটি ১৯০৭ সালে নির্মাণ করা হয় বলে স্থানীয় বাসিন্দা ও মসজিদের ইতিহাস থেকে জানা যায়। বন্ধুরা, বিখ্যাত এই স্থাপনাটির পিছনে আছে কিছু নিবেদিত ধর্মপ্রাণ মানুষের অবদান। তাদের কেউ বেঁচে না থাকলেও তাদের নির্মিত চমৎকার স্থাপনাটি টিকে আছে এখনও। যখন বঙ্গভঙ্গ হয়, তখন ঐতিহ্যবাহী এই মসজিদটি গোলপাতা দিয়ে তৈরি করা হয়। ১৯০৭ সালে তৎকালীন ধনাঢ্য ও ধর্মানুরাগী একব্বর হোসেন হাওলাদার এর ভিত্তিপ্রস্তর স্থাপন করেন। ১৯ শতকের শুরুর দিকে বুড়িরহাট গ্রামে ছন ও গোলপাতা দিয়ে ছোট্ট একটি মসজিদ বানানো হয়। এর কয়েক বছর পর একব্বর হোসেন হাওলাদারের ছেলে মরহুম মমতাজউদ্দিন হাওলাদার টিনের ঘর দিয়ে মসজিদ বানান। কলকাতার টিপু সুলতান মসজিদের আদলে এর নকশা করা হয়। ৫ একর জমির উপর নির্মিত মসজিদের দৈর্ঘ্য ২৫০ ফুট ও প্রস্থ ১২০ ফুট। দেওয়াল ৩ ফুটেরও বেশি পুরু। মসজিদটির আকর্ষণের মূল কেন্দ্রবিন্দু সিরামিক খণ্ড দিয়ে লতাপাতা আঁকা অসংখ্য রঙিন নকশা। শুধু ভিতরে নয়, বাইরের দিকেও আছে সিমেন্ট ও সিরামিকের টেরাকোটা নকশা, যেখানে কারিগরদের দক্ষতা ও নিপুণতার ছাপ স্পষ্টভাবে প্রতীয়মান হয়। বন্ধুরা, মূল মসজিদ প্রায় ৫ কাঠা জমির উপর অবস্থিত। সংস্কারের আগে এটি ছিল আয়তকার। তখন এর দৈর্ঘ্য ছিল ৫০ ফুট এবং প্রস্থ ছিল ৩০ ফুট। কিন্তু সংস্কারের পর মসজিদের আকার রীতিমতো পরিবর্তিত হয়ে যায়। বর্তমানে এটি একটি বর্গাকৃতির এবং সাধারণ ৩০ গম্বুজ বিশিষ্ট আয়তকার মুঘল মসজিদের সাথে সাদৃশ্যপূর্ণ। সংস্কারের পর মসজিদের চাকচিক্য ও সৌন্দর্য অনেক বেড়েছে। গ্রামের মানুষের নামাজ আদায়ে জায়গা হচ্ছিল না, তাই উত্তর পূর্ব পাশে বাড়ানো হয়েছে। মূল প্রবেশপথ দুটি। এখন একসঙ্গে নামাজ আদায় করতে পারেন ১,০০০ মুসল্লি। ওয়াকফকৃত সম্পত্তিতেই বর্তমানে মসজিদ স্থাপিত। পাশে ঈদগাহ, পশ্চিমে মার্কেট, পূর্ব পাশে ইমামের থাকার ব্যবস্থা ও মিনার অবস্থিত।
স্থানীয় বয়স্কদের সঙ্গে কথা বলে জানা যায়, বুড়িরহাট এলাকার মুসলমানেরা শিক্ষায় অনগ্রসর ছিল। কিছু সম্ভ্রান্ত পরিবার ছাড়া বাকিরা পড়াশুনো করেনি। এ সময় আকবর হোসেন হাওলাদার বুড়িরহাটের এই জায়গায় একটি গাছের নিচে বসে ইবাদত করতেন। কয়েক বছর পর তিনি এলাকার বিশিষ্ট কয়েকজনকে নিয়ে একটি ছনের ঘর তৈরি করে নামাজ ও কুরআন শিক্ষার ব্যবস্থা করেন। তার ছেলে মরহুম মমতাজউদ্দিন হাওলাদার একটি ধর্মীয় প্রতিষ্ঠান গড়ার চিন্তা করেন, কিন্তু তার ছিল না অর্থ বা জমি। স্থানীয় অনেকে জানান, টিনের ঘরের একটি মসজিদ ছিল ১৯১০ সাল পর্যন্ত। এরপর সেটা পাকা করার উদ্যোগ নেওয়া হয়। ১৯৩৫ সালে তা পরিপূর্ণ রূপ পায়। তখন যে কয়েকজন ব্যক্তি অগ্রণী ভূমিকা নিয়েছিলেন তাদের মধ্যে অন্যতম মরহুম মমতাজউদ্দিন হাওলাদার, মরহুম মমতাজউদ্দিন মুন্সি। নকশা করেন প্রকৌশলী মরহুম আফতাবউদ্দিন মুন্সি। তিনি নির্মাণ কাজে বিভিন্ন ধরনের পাথর ও প্রয়োজনীয় সামগ্রী কলকাতা থেকে কিনে পাঠানোর ব্যবস্থা করেন। সিমেন্ট সরবরাহ করেন ইংল্যান্ড থেকে। বন্ধুরা, ৮০-র দশকে নির্মাণ হয় মসজিদের মিনার। এটি তৈরি করতে বিরতিহীনভাবে ১০ জন মিস্ত্রির সময় লেগেছিল প্রায় ১.৫ বছর। বন্ধুরা, আজও বুড়িরহাট ঐতিহাসিক মসজিদের পাশ দিয়ে কোনো ধর্মপ্রাণ মানুষ ও পথচারীরা যাতায়াতের সময় মসজিদের সৌন্দর্যে অভিভূত হয়ে থমকে দাঁড়ান। বন্ধুরা, আপনারা যদি বুড়িরহাট ঐতিহাসিক মসজিদ ভ্রমণ করতে চান তাহলে আপনাকে শরীয়তপুর সদর থেকে অটোরিকশা, ইজি বাইক যে কোনো একটি বাহনে চড়ে সরাসরি আসতে পারবেন বুড়িরহাট ঐতিহাসিক জামে মসজিদে। বন্ধুরা, শরীয়তপুরের উল্লেখযোগ্য স্থান ভ্রমণের আজ ছিল দ্বিতীয় পর্ব। আগামী পর্বে অন্য কোনো নিদর্শন নিয়ে আমরা কথা বলবো। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন।